আজকে Republic Day বলে কথা, যেহেতু আমি একজন ইন্ডিয়ান, তাই আজকের দিনে আমি খুব ভালো করে একটা ফ্ল্যাগ বানাবো। যেরকম ভাবে স্কুলে ম্যাম দেখিয়েছিল, ঠিক সেরকম ভাবেই বানাবো। আচ্ছা, ফ্ল্যাগ বানাতে তো আমার মোটমাট তিনটে কালার লাগবে, অরেঞ্জ, গ্রিন আর ব্লু।
কি রে সোনা, কি করছিস তখন থেকে?
মা, আজকে তো Republic Day, তাই আমি নিজের হাতে একটা ফ্ল্যাগ বানাচ্ছি।
আচ্ছা তাই, খুব ভালো মা, করো। কিন্তু তার আগে সোনা মা, হরলিক্সটা একটু খেয়ে নাও দেখি।
না মা, আমি পরে হরলিক্স খাবো, তুমি রেখে দাও, আমি পরে খেয়ে নেবো। আগে বানিয়ে নিই ফ্ল্যাগটা, তারপরেই খাবো।
মা, ও মা, কি গো মা, এখানে তুমি কি করছো? আমি সে কখন থেকে তোমায় ডেকে যাচ্ছি। কেন রে, কি হয়েছে? কি আবার হবে মা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। হ্যাঁ সেটাই, খুব ভালো। এক মেয়েকে খেতে বলছি, সে বলছে সে ফ্ল্যাগ না বানিয়ে খাবে না। আর আরেকটা মেয়েকে দেখো, খাওয়ার জন্য একটা অস্থির হয়ে গেছে। ছোট বোনকে দেখে না কিছু শেখ, বুঝলি? কি সুন্দর দেখ, সকাল সকাল উঠে হাতের কাজ করতে বসে গেছে। আর এক তুই সকালে ঘুম থেকে উঠেই আগে ফোন না ঘাটলে যেন তোর দিনটাই শুরু হয় না। কেন রে, আজকের দিনে তো তুইও কিছু একটা বানাতে পারিস, তাই না? শুধু খাওয়া, ঘুম আর মোবাইল খোঁচানো, যত সব। তুমি যে মা আমাকে এত কিছু বলছো, তা মা তুমি নিজেও তো কিছু একটা বানাতে পারো। কারণ না মা, তুমি নিজেও তো এই দেশের নাগরিক, তাহলে তুমি বা বাদ যাবে কেন? কি এখন মায়ের মুখে মুখে তর্ক করছিস? হচ্ছে তোর দাঁড়া। কেন মা, যেমনি বানাতে বলছি অমনি ভয় পেয়ে গেলে, তাই তো?
আচ্ছা মা, তাহলে আমি একটা কথা বলবো? মা, তাহলে তুমি আর দিদি আজকে একটা Tricolour Challenge করো আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগের ওপর। যার বানানো জিনিসটা সব থেকে ভালো হবে সে পেয়ে যাবে সোনার তরফ থেকে খুব ভালো একটা গিফট। তাহলে কি তোমরা রাজি মা?
হ্যাঁ সোনা, আমি রেডি। হ্যাঁ হ্যাঁ, আমিও রেডি। আমিই জিতবো, দেখে নিস। ঠিক আছে মা, দেখা যাক কে জেতে।
তাহলে দেখি আজকের এই Tricolour Challenge-এ কে জেতে।
মনার সাথে চ্যালেঞ্জটা তো নিয়ে নিলাম, কিন্তু কি যে বানানো যায় সেটাই তো মাথায় আসছে না। আমি ওদের মা হই আর আমি যদি হেরে যাই তাহলে কি করে হয়? মাথায় একটা বুদ্ধি এসছে এইবার।
মাকে চ্যালেঞ্জ তো করে দিলাম, কিন্তু এবার কি বানাবো সেটাই তো বুঝতে পারছি না। আমার খাবারটা তো বানানো কমপ্লিট, এইবার মনা যে ওইদিকে কি বানাচ্ছে ভগবানই জানেন। আজকে এমন জিনিস বানাবো না, মা একদম চমকে যাবে।
ওয়াও, আমার ফ্ল্যাগটা তো খুব সুন্দর হয়েছে দেখতে। এইদিকে আমার তো ফ্ল্যাগ বানানো কমপ্লিট, কিন্তু মা আর দিদি যে কি করছে কে জানে। অনেকক্ষণ তো হয়ে গেল, ওদের কি এখনো হয়নি?
সোনা মা, চলে এসেছি আমি। বোন, আমিও চলে এসেছি।
আচ্ছা তো খুব ভালো, তো দেখি তোমরা কে কি বানালে।
সোনা, এই দেখ, আমি বানিয়েছি ট্রাই কালারের এই চিল্লার প্লেটটা, যেটাতে আমি গাজর দিয়ে চিল্লাটা বানিয়েছি, সাথে গার্লিক পিনাট চাটনি আর ধনেপাতার চাটনি করেছি।
বাহ, খুব ভালো হয়েছে মা। এবার দেখি দিদি তুই কি বানিয়েছিস?
আমি তো তোর খুবই ফেভারিট ট্রাই কালার চকলেট বানিয়েছি, এই দেখ।
হ্যাঁ তাই তো, খুব সুন্দর হয়েছে দিদি। এবার তাহলে দাও, আমি খেয়ে দেখি কারটা বেশি ভালো হয়েছে খেতে। হুম, দুটোই কিন্তু দারুণ হয়েছে, একটা স্পাইসি হয়েছে, তো আরেকটা সুইট সুইট হয়েছে। তো তোমাদের দুজনের মধ্যে কে জিতলো সেটা বলার জন্য আমি ডেকে নেব বাবাকে। বাবা, তুমি চলে এসো।
হ্যাঁ, যেরকম সোনা বললো যে তোমাদের দুজনের বানানো খাবারটাই খুবই ভালো হয়েছে, তাই এই গিফটটা তোমরা দুজনেই পাচ্ছ।
দুজনের জন্য এই একটাই গিফট?
আরে বাবা, আগে খোলো তো।
হ্যাঁ, এটা তো একটা ট্রাই কালারের কফি মাগ।
হ্যাঁ, কফি মাগ। আচ্ছা, তো কেমন হয়েছে গিফটটা সেটা বল।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তাই না? তা মা আর দিদি, তোমাদের যখনই কফি খেতে ইচ্ছা করবে তখনই সে এই কফি মাগটাতে কফি বানিয়ে খাবে, ঠিক আছে?
ঠিক আছে সোনামা, তুমি যা বললে আমরা তাই করব, ঠিক আছে? আর এই যে তুমি যে গিফটটা দিয়েছো আমাদের দুজনকে, আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে এটা। যাক, একদিকে ভালোই হলো, দেশের কথা ভেবে আজকের দিনে নতুন জিনিস তো কিছু বানানো হলো, ভালোই লাগলো বল। তো সবাইকে কিন্তু আমি হ্যাপি Republic Day জানাচ্ছি। হ্যাঁ মা, happy Republic Day.
Happy Republic Day সবাইকে।
হ্যাঁ, সবাইকে জানাই হ্যাপি Republic Day.